প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছে প্রধান দুই দল bnp ও জামায়াতে ইসলামী। কোনো দলই ভাষণের ব্যাপারে পুরোপুরি সন্তোষ প্রকাশ করেনি, বরং তাদের কথায় অসন্তোষই স্পষ্ট হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নিজের সই করা জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, গত সতেরোই অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে জুলাই জাতীয় সনদ প্রধান উপদেষ্টা নিজে স্বাক্ষর করেছেন, সেটা তিনি লঙ্ঘন করেছেন তার ভাষণের মাধ্যমে। আজ বৃহস্পতিবার বেলা আড়াইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এরপর এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার ভাষণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা জাতিকে জানান। তিনি জানান, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। এ বিষয়ে bnp নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় সংসদের উচ্চকক্ষে পিআর জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে নোট অফ ডিসেন্টের মাধ্যমে মীমাংসিত। এটি নতুন করে আরোপ করার কোনো সুযোগ নেই। এছাড়া সংবিধান সংস্কার পরিষদ নামে যে বডি, সেটি জাতীয় সংসদের কোনো পর্যায়ের গঠনের বিষয় ঐক্যমত্য কমিশনের আলোচনার বিষয় ছিল না। এটা সম্পূর্ণ নতুন ধারণা। সালাউদ্দিন আহমেদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ সংলাপে bnp র প্রতিনিধিত্ব করেন। তিনি জানান, প্রধান উপদেষ্টার ভাষণের ওপর দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। আজ রাতে স্থায়ী কমিটির জরুরি সভা ডাকা হয়েছে। এদিকে জাতীয় নির্বাচনের দিনই গণভোটের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি প্রধান উপদেষ্টার ভাষণের ওপর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার বিকেলে এসব কথা বলেন। গোলাম পরোয়ার বলেন, গণভোট প্রসঙ্গে যে ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন তাতে গণদাবি উপেক্ষা করা হয়েছে। এই সিদ্ধান্ত ভোটারদের জন্য একটা সংকট তৈরি করল বলে মনে করছে জামায়াতে ইসলামী। তিনি বলেন, গণভোট জাতীয় নির্বাচনের আগে আয়োজন করা গেলে জুলাই সনদের বিষয়ে সিদ্ধান্ত নিতে সুবিধা হতো। এছাড়া যেসব বিষয়ের উপর গণভোটের প্রশ্ন নির্ধারণ করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, সেটাও বিশ্লেষণ করা জরুরি। এ ব্যাপারে পরবর্তীতে দলীয় পর্যায়ে বিস্তারিত আলোচনা করে জামায়াত ইসলামী তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বলে তিনি জানান। Multimedia desk, Amar Desh.